হ্যালো বন্ধুরা, এখনও অল্প স্বল্প অসুস্থ, তারপরেও কাজ চলতেছে, কারণ কাজ তো করতে হবে। তো আগের মতো অতটা ওইভাবে করতেছি না। যাই হোক বন্ধুরা, দেখুন এই যে একটা হিটসিন ছিদ্র করে ড্রিলিং করা, এখন থ্রেড কাটটি বাকি আছে। তো এখানে যে ট্রানজিস্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটারই ঠেং কাটা। তো এটা দিয়েই এই এই রকমের মডেলের বুস্টার সার্কিট দিয়ে আমরা একটা অ্যাম্পলিফায়ার তৈরি করতে যাচ্ছি। এটা হচ্ছে কুষ্টিয়া জিয়া ভাইয়ের জন্য যে অ্যাম্পলিফায়ারটা আমরা ভাইদের পাঠাইছিল, ওই কাজটা আর কি করতেছি। তো কিছুটা ইন্ডিয়ান স্টাইলে করতে হবে। দেখুন এই এইগুলো এই যে মাইলারগুলো কিন্তু উপরে দিয়ে করা হয়েছে। তো ভাইয়ের কাজগুলো খুব শীঘ্রই আমরা সম্পন্ন করার টার্গেট। তো আপনারা যারা এই ধরনের বুস্টার সার্কিট, অ্যাম্পলিফায়ার সার্কিট তৈরি করে নিতে চান টু you hits in the complete, যোগাযোগ করবেন। আর এখানে হচ্ছে ষোলো ট্রান ষোলো ষোলো বত্রিশের স্টোরিও একটা সেট হবে, এটা বুস্টার সেট হবে, এটাতে কোনো বেস্ট অন সার্কিট ব্যবহার করা হবে না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটা দেওয়ার মেইন উদ্দেশ্য যে জিয়া ভাই যেন দেখে যে না কাজ চলতেছে, জুয়েল ভাই মালগুলা নিয়ে আটকায় রাখে নাই। ধন্যবাদ।